CAFA Nations Cup এর সেকেন্ড ম্যাচে ভারত ওয়েস্ট এশিয়ার জায়ান্ট তথা এশিয়ার সেকেন্ড বেস্ট দল ইরানের কাছে তিন শূন্য গোলে হেরেছে। না, আমি এটা এক্সপেক্ট করিনি যে ভারত এই ম্যাচটা জিতবে, সেটা আশা করা চূড়ান্ত বোকামি। তবে আশা করেছিলাম যে ভারত এই ম্যাচটা নিদেন পক্ষে হয়তো ড্র করতে পারে, ড্র করে বিশ্বকে চমকে দিতে পারে, অথবা নিদেন পক্ষে এক গোলে হারবে, কিন্তু সেই হারটা তিন গোল হজম করতে হয়েছে। এই ম্যাচের প্রথমার্ধে যদি দেখেন, ভারত যেভাবে প্রথমার্ধে ইরানকে বক্সের মধ্যে পাস খেলে ইরানকে এগোতে দেয়নি, যেভাবে ভারত ডিফেন্সিভ ফরমেশনে খেলেছে, এটা এক্সপেক্টেড ছিল যে ভারত ডিফেন্স খেলবে। এবং ডিফেন্সে প্রথম দিকে যখন তারা খেলতে নামে চার চার দুই ছক ছিল, কিন্তু সেটা পরবর্তীতে হয়ে যায় চার পাঁচ এক ছকে তারা খেলাটা শুরু করে। এবং প্রথমার্ধে ভারত কিন্তু ইরানকে যথেষ্টভাবে আটকে দিয়েছে এবং শূন্য শূন্য ড্র ছিল। আর এই ফরমেশনটা চার পাঁচ এক থেকে কখনো চার তিন তিন, কখনো পাঁচ চার এক ফরমেশনও চলে যাচ্ছিল। কিন্তু সেকেন্ড অর্ধের শুরুতে চুয়ান্ন মিনিটের মাথায় যখন সুরেশ এবং দানেশ ফারুককে তুলে নিয়ে চিংলান সানা এবং জ্যাকসন সিংকে নামানো হলো, তখন কিন্তু ভারতের ডিফেন্স লাইন এবং মাঝমাঠ এতক্ষণ ধরে যে ভারসাম্য এবং যে ডিফেন্সিভ কাজটা করে যাচ্ছিল সেটা কিন্তু ভেঙে গেল। আর ফলস্বরূপ সঙ্গে সঙ্গে ইরানের আলী দশ নম্বর জার্সিধারী গোল করে বেরিয়ে গেল। তারপরেও বারো মিনিটের মধ্যে আবার সেই সানা সিংকে তুলে নিয়ে জিতিন নামলো। আর এই জিতিন বলে প্লেয়ারটাকে আমি কি বলবো, এত সুন্দর অ্যাটাকিং করে গেছে সেকেন্ড হাফে। আমরা তো জানতাম যে নব্বই মিনিটের নব্বই মিনিট ভারত হয়তো ডিফেন্সিভ ফরমেশনেই খেলে যাবে, কিন্তু জিতিন নামতে এবং ছাংতে ও মহেশ নামার পরেই ভারত কিন্তু অ্যাটাকিং ফেজে খেলতে শুরু করলো এবং তারা কিন্তু ইরানের ডিবক্সের কাছাকাছিও চলে যেতে শুরু করলো। জিতিন যেটুকু সময় বল পেয়েছিল, বিশেষ করে ডান উইংয়ে যখন ছিল, রাইট উইংয়ে, সেই সময় কিন্তু তার দারুণ পায়ের কাজ করছিল এবং সেখান থেকে ক্রস বাসা ছিল। কিন্তু ভারতের একটা জিনিস বুঝতে হবে যে ইরানের মতো এশীয় জায়ান্ট একটা দল, তারা কিন্তু সুযোগ দেবে না, হয়তো গোটা ম্যাচে এক থেকে দুটো সুযোগ, আর ওই একটা কিংবা দুটো সুযোগকে একশো পার্সেন্ট দিলে হবে না, হাজার পার্সেন্ট দিয়ে কারেক্ট করতে হবে। আর এখানেই কিন্তু ভারত ফাইনাল থার্ডে বারবার ডিসিশন মেকিংয়ের অভাবে কিন্তু ভুগল। ওই জায়গাটায় যেটুকু বল পাওয়া যাবে সেটুকু দিয়ে কিন্তু নিজেকে নিজের এবিলিটির উপরে গিয়ে সেই জায়গাটা করতে হবে, যেখানে ইরফানও পরবর্তীতে করতে পারলো না, কিংবা যখন মনবীরও নামলো তখনও কিন্তু সেও করতে পারলো না। এই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমি যদি লেফট উইংয়ে সাংতে এবং রাইট উইংয়ে জিতিনকে রেখে দিই, প্রথম থেকে যদি তাদেরকে খেলানো হয়, কারণ দেখুন এই ইরান বা ওয়েস্ট এশিয়ার বিভিন্ন যে দেশগুলো আছে, ওমান বলুন, কাতার বলুন, সৌদি আরব, প্রত্যেকটা যে দল, তাদের ফিজিক্যালি ফিটনেস বলুন, তাদের বডি স্ট্রাকচার বলুন, তাদের হাইট বলুন, সব জায়গায় আমরা কিন্তু পিছিয়ে, না হেডে বল পাবো, না তাদের সঙ্গে শক্তিতে পেরে উঠবো। ফলে ওই জায়গাটায় আমাদেরকে বিট করতে হবে গতি দিয়ে। আর এই মুহূর্তে ভারতীয় দলের গতিশীল দুই উইঙ্গার আছে, ছাংতে এবং জিতিন এমএস, তাদের ওই জায়গাটায় কাজে লাগাতে হবে। অবশ্যই বিক্রম প্রতাপ দুর্দান্ত খেলেছে, প্রত্যেকটা বলে অ্যাটাকে সেখান থেকে পড়ে গেছে, রেফারি ফাউল দেয়নি ঠিক আছে, কিন্তু উঠে আবার দৌড়তে শুরু করেছে বলের পিছনে।
এই জিনিসটা মিডফিল্ডে কিন্তু বারবার অভাব পেয়েছি যখন সেকেন্ড অর্ধে জ্যাকসন সিং নামলো। জ্যাকসন তো টোটাল মাঝ মাঠে পুরো ফ্লপ। না, জ্যাকসন, এই জ্যাকসনকে দিয়ে কিন্তু মাঝ মাঠে আমার মনে হয় জ্যাকসন আর খুব বেশি দিন নেই যে জ্যাকসন নিয়মিত জাতীয় দলের সুযোগ পাবে। কারণ এই মুহূর্তে মোহনবাগানের যখন আপুইহা, সাহাল, থাপা ঢুকবে, অথবা অনূর্ধ্ব তেইশ দল থেকে যখন ম্যাকাটন বা পার্থিব গগৈয়ের মতো প্লেয়াররা ঢুকে যাবে, তখন কিন্তু জ্যাকসনের এই পারফরমেন্স তার হিতে বিপরীত হতে শুরু করবে। তবে মাঝ মাঠে যতক্ষণ নিখিল প্রভু খেলেছে দারুণ খেলেছে, নো ডাউট প্লেয়ারটা দারুণ খেলেছে, বল হোল্ডিং পজিশন বলুন বা যেভাবে ডিফেন্সের সহযোগিতা প্রত্যেকটা করেছে। আর এইখানেই আসে রাইট ব্যাক হিসেবে রাহুল ভেকের কথা। সিনিয়র প্লেয়ার, নিয়মিত জাতীয় দলে খেলে, সবই ঠিক আছে, কিন্তু রাহুল ভেকে আইডিয়াল রাইট ব্যাক কখনোই নয়। কারণ রাইট ব্যাকে নতুন যে প্লেয়ারটা গেছে ভালপুয়া, মুম্বাই সিটি এফসির হয়ে খেলছে, সেই ভালপুয়াকে যখন আমি দলে আছে তখন তার উপর বিশ্বাস তো দেখাতে হবে। রাহুল ভেকে আর বোধহয় চলবে না, রাহুল ভেকের সময় এসেছে এবার জাতীয় দল থেকে সরে যাওয়ার, কারণ এবার নতুন প্লেয়ারকে সেই জায়গাটা দিতে হবে। আর অবশ্যই আমাদের ভারতের অ্যাটাকিং থার্ডে গোল যে মানে করার যে স্ট্রাইকার, সেটা তো আমরা কোনো কালেই পাবো না বলে আমার মনে হচ্ছে। এই কারণটা হচ্ছে এই এখন যে আইএসএল শুরু হয়েছে, আইএসএল এর তেরো চোদ্দোটা টিম আছে, আপনি একটা টিম দেখাতে পারবেন যে দলটা ভারতীয় স্ট্রাইকারকে খেলাচ্ছে? টপ টপ টিম, মোহনবাগান বলুন, ইস্টবেঙ্গল বলুন, বেঙ্গালুরু বলুন, মুম্বাই বলুন, প্রত্যেকটা ভারতের টপ প্লেয়ারকে তারা উইংয়ে খেলছে। তাহলে উইংয়ে ভিড়, কিন্তু আমার স্ট্রাইকারটা কোথায়? সুনীল ছেত্রীর পরবর্তীতে একটা বক্স স্ট্রাইকার কোথায় যে দুটো বা তিনটে চান্সের মধ্যে একটা গোল করবে? সেই স্ট্রাইকারটা কোথায়? সেই স্ট্রাইকারটা আমরা কবে পাবো? প্রত্যেকবার একই কথা বলতে হয়, যে কারণে আমি বারবার বল গত ভিডিওতে বলেছিলাম যে এখনও অনেকটা দূর যেতে হবে এবং আমাদেরকে এই মুহূর্তে জেতাটা অভ্যাসে পরিণত করতে হবে। আর সেটা করতে গেলে ওসিআই প্লেয়ার মাস্ট। সেটা না হলে এই মুহূর্তে ফিজিক্যালে আমরা তাদের সঙ্গে পেরে উঠবো না, আমাদেরকে গতি দিয়ে বিট করতে হবে এবং একটা প্রপার বক্স স্ট্রাইকার লাগবে যে গোলটা চেনে, যে গোলটা করতে পারবে। অষ্টআশি মিনিটে ইরান দ্বিতীয় গোলটা পেল, যেখানে তাদের best player number nine Mehdi তারেমির শটটা গুরপ্রীত সেভ করলো, তারপরের শটে গোলপোস্টে লাগলো এবং তারপরের শটে আট নম্বর জার্সিধারীর আলী সে গোলটা করে গেল। এবং তিন নম্বর যে গোলটা ইরান করেছে, পাসটা দেখেছেন, জান বক্সের পাসটা একদম ঠিক মানে ভারতীয় ডিফেন্ডারের সামনে দিয়ে বলটা গেল, সেখান থেকে কার্ভ হয়ে একদম মানে তারেমির পায়ে গিয়ে পড়লো এবং সেখান থেকে গোল। আর সত্তর আশি মিনিটের পরে লাস্ট দশ মিনিটে আমরা দুটো গোল হজম করলাম। এই আশি মিনিটের পরে বা পঁচাত্তর মিনিটের পরে আমাদের ভারতীয় ডিফেন্ডার বলুন বা ভারতীয় প্লেয়াররা হাল ছেড়ে দিচ্ছে। এই জায়গাটাতে উন্নত করতে হবে, ভারতীয়দের ফিটনেস লেভেল বলুন বাড়াতে হবে, ভারতীয় প্লেয়ারদের হার না মানা মনোভাবটা দেখাতে হবে। কারণ ইরানের মতো একটা দলের সঙ্গে খেলছো যারা এমনি এমনি বিশ্বকাপে কোয়ালিফাই করেনি, যাদের ফিফা র্যাঙ্কিং এমনি এমনি কুড়ি নয়, যারা এমনি এমনি এশিয়ার সেকেন্ড বেস্ট টিম নয়। এই ম্যাচটা যদি গোটা ম্যাচটা আপনি খেয়াল করে দেখেন তো সেই ম্যাচে আপনি দেখবেন যে ইরানের বল পজিশন কত জানেন?
সেভেন্টি সেভেন পার্সেন্ট, সাতাত্তর পার্সেন্ট বল পজিশন ইরানের, সেখানে ভারতের তেইশ পার্সেন্ট। ইরান কর্নার পেয়েছে চোদ্দোটা, ভারত কর্নার পেয়েছে দুটো। এটুকু আমরা জানি যে ভারত ডিফেন্সিভ খেলবে, ইরান অ্যাটাক করবে, এটুকু জানি। কিন্তু একটা জিনিস দেখুন যে ইরান গোল টার্গেট করে অন টার্গেটে শট রেখেছে পাঁচটা, তার মধ্যে তিনটে গোল। ভারত দুটো শট নিতে পেরেছে। আসলে ওই যে অ্যাটাকিং থার্ডে গিয়ে ভারতের প্লেয়ারগুলো সেই জায়গায় যাচ্ছে না। আশিক কুরুনিয়ান যে থাইল্যান্ড ম্যাচে এশিয়ান কাপ কোয়ালিফায়ারে যেখান থেকে আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাতেরা উঠেছিল, সেই আশিক কুরুনিয়ানের যে লাইন বরাবর যে দৌড়টা সেইটা কিন্তু মিস করছে। আশিক কুরুনিয়ান বড্ড ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। যাই হোক, খালিদ জামিল এর ওষুধ নিশ্চয়ই বের করবেন। তবে আশা করব যে এই সমস্ত প্লেয়াররা আছে যারা যারা আন্ডার টোয়েন্টি থ্রিতে আছে, তাদেরকে যখন তারা এই দলে আসবে আরও অনেক পরিবর্তন হবে, অভিজ্ঞতার সঙ্গে তারুণ্যের মেলবন্ধন হবে, সঠিক রাইট ব্যাক হবে। আর যদি খেয়াল করে দেখেন আপনি যে তিনটে গোলই কিন্তু রাইট ব্যাকের ওই ডান সাইড থেকেই হয়েছে এবং তিনটেই রাহুল ভেকের গেম রিডিংয়ের অভাবে। আর কতদিন এভাবে আমাদেরকে হতাশায় ভারতীয় ফুটবল ফ্যানদের ডুবে থাকতে হবে? তবে যদি ওসিআই প্লেয়ার এবং অনূর্ধ্ব তেইশ বা এই দলের যারা বা টপ টপ নচ প্লেয়ার আছে তারা একসঙ্গে যদি একটা কম্প্যাক্ট দল খালিদ জামিল তৈরি করতে পারেন, তবে আমরা আবার আশা করতে পারি যে ভারতীয় ফুটবল খালিদ জামিলের হাত ধরে আবার নিজের স্থানটা ফিরে পাবে। দেখা যাক কতদিন পরে সেই আশাটা পূরণ হয়। জানি এক্সপেকটেশনটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তবু ভারতীয় ফুটবল ফ্যান তো খেলাটা ভীষণ ভালোবাসে। আশা করি সে স্বপ্ন সফল হবে, একদিন না একদিন হবে, আজ না হয় কাল হবে, কাল না হলে পরশু হবে। তো দেখা যাক কি হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ইরান বনাম ভারত ম্যাচের মধ্যে থেকে আপনি কোন কোন পজিটিভ দিকটা খুঁজে পেয়েছেন। নেগেটিভে তো ভর্তি, তবু যদি আপনার মনে হয় যে পজিটিভ দিকগুলো কী কী, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।